তোমরা আমাকে দেখবা, আমি লম্বা মানুষ, কোনো সমস্যা নাই।
আরো উঁচু করে নেওয়া হবে।
আর আমি তোমাদের জন্য তিনটা বালিশ নিয়েছি, এই যে নিচে তিনটা বালিশ। আর দয়া করে মেহেরবানি করে ক্যামেরাম্যান সে বাজে ব্যবহার করা যাবে না। ক্যামেরাম্যানরা ভিডিও করে বলেই তো আজকে রংপুরের মাটিতে হাজার হাজার যুবকের ঢল নেমেছে। রংপুরের যুবক ভাইয়েরা,
সে তো সবাই
আচ্ছা আচ্ছা সবাই কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের আপনারা একটু বামের গুলো একটু বসে পড়লে ভালো হয়।
বামের গুলো একটু বসা দিতে হবে দ্রুত। এই বসে পড়তে হবে।
বসার জায়গা মনে ওখানে নাই, তাই না? কাদা মনে হয়।
আছে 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 আছে
জায়গা আছে, তাহলে বসে পড়েন। জায়গা নাই তাহলে একটু ব্যাকে, একটু হালকা ব্যাকে, যেন আমাকে দেখতে পায় না, কষ্ট পাবে ওরা।
খালি
একটু সাইডে হয়, একটু সাইডে, একটু হালকা, একটু একটু যাও, বামে যাও, বামে যাও, ব্যাস ব্যাস ব্যাস, ওকে ওকে।
এই ওখানে কিছু খ্যার নিয়ে আসে, ওই দোকান থেকে খ্যার নিয়ে
ওইদিকে সব ঠিকঠাক? আচ্ছা, একটু একটু ডানে যান তাহলে হবে। আল্লাহ, প্রত্যেক ক্যামেরা থাকবে, ক্যামেরা নিচে তো আমাকে দেখা যাবে না ক্যামেরার ভেতরে। ভাইয়েরা, তোমরা আমাকে দেখবা, আমি লম্বা মানুষ, কোনো সমস্যা নাই।
আরো উঁচু করে নেওয়া হবে।
আর আমি তোমাদের জন্য তিনটা বালিশ নিয়েছি, এই যে নিচে তিনটা বালিশ। আর দয়া করে মেহেরবানি করে ক্যামেরাম্যান সে বাজে ব্যবহার করা যাবে না। ক্যামেরাম্যানরা ভিডিও করে বলেই তো আজকে রংপুরের মাটিতে হাজার হাজার যুবকের ঢল নেমেছে। একটু স্টপ থাকেন, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। চুপচাপ থাকবেন তো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম আজিজুল্লাহ শাহে জামিয়া মসজিদ উদ্যোগে আয়োজিত। আজকের এই প্রোগ্রামে আপনাকে মানে আমাকে যারা দেখেছেন, আমি বিশেষ করে শরীফ ভাই, আরো যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। কমিটিবৃন্দ যারা রয়েছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সকলেই পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মোস্তফা, মাননীয় মেয়র রংপুর সিটি কর্পোরেশন মহানগর রংপুর। আমি মেয়র সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করুক, পড়া আমিন। আল্লাহ ওনাকে জাতির খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ মাহবুব মোর্শেদ শামীম, সাবেক কাউন্সিলর বত্রিশ নং ওয়ার্ড মহানগর রংপুর। ভাইজান কোথায় আছে নাকি?
আসছিল
এখনই গেল? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তেত্রিশের।
আল্লাহ ভাইকেও নেক হায়াত দান করুক, সকলেই পড়া আমিন। বিশেষ অতিথি অনেকে রয়েছেন, আসলে এখানে প্রায় ত্রিশ থেকে পঁচিশটা নাম আছে, সব নাম আসলে পড়া পসিবল নয়। আমরা সবার জন্য আমভাবে ব্যাপকভাবে দোয়া করছি। যারা এই প্রোগ্রামকে সহযোগিতা করবার জন্য এত কষ্ট করেছেন, আল্লাহ সবাইকে কবুল করুন, সকলেই পড়েন আমিন। সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম। ভাইয়ের নাম তো আমি না পড়লেও জানি, ভাইকে আমি আগে থেকেই চিনি। আপনাদের রংপুরের একটি জায়গা আছে, এটার নাম হচ্ছে বুড়িরহাট। ওইখানে আমি এসেছিলাম, একটি ঐতিহাসিক তাফসীর মাহফিল আমরা ওখানে করে গিয়েছি। যুবকরা দেখেছো না তোমরা? মাশাআল্লাহ, শরীফ ভাইয়ের আয়োজন করেছেন। তারপর সাজিদ ভাই, উনি কই আসছে? হ্যাঁ, ওই যে সাজিদ ভাই আছেন, উনি আমাদের সঙ্গে ছিলেন, ওনারা আয়োজন করেছিলেন মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের উদ্যোগে, বন্ধু মহল, তাই না? ওইটা ছিল প্রোগ্রামটা। তো অনেক সুন্দর প্রোগ্রাম ছিল। আজকে আল্লাহ আমার আবার আমাকে নিয়ে এসেছেন। আল্লাহ যেন আমাকে সুন্দর কিছু কথা বলার সুযোগ দেয়, সকলেই পড়া আমিন। শরীফ ভাই এত কষ্ট করেছেন, মাহফিল কমিটিকে সহযোগিতা করেছেন, এবং উনি মূলত আমাকে বলেছেন যে হুজুর এখানে আসেন, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক থাকবে, আশা রাখা যায়। সোনার উপরে ট্রাস্ট করে মূলত এখানে আজকে আসা। আমি যা আজকে এসেছি আপনারা খুশি না বেজার? সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। পানি খালি উপর থেকে পড়তে আছে, বুঝলাম না ব্যাপারটা। রহমতের পানি, তাই না?